দেখতেছে আমার সামনে নেই টেপের পেশেন্ট বাঁচে না তো এই যদি এক বছর যদি লাগে তাহলে না তো মানুষ অক্সিজেন চুপ করে আপনার নর্মাল 私た,たちは皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、皆さん、

देवर को हम ये देखते हैं तीन तो इसको सीन ये है ये জনদরবার মানে হচ্ছে জনগণ তাদের সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে আসেন জনপ্রতিনিধি হিসাবে এবং দু সালে বিধায়ক হওয়ার পর থেকেই আমি আমার এলাকার মানুষের সঙ্গে কথা বলি প্রতিদিনই মানুষ আসে কিন্তু সপ্তাহে একদিন আমরা একটা ডেট রেখেছি শনিবার যেখানে মানুষ ভারী মাত্রায় আসে শত শত মানুষ আসে আমরা দেখেছেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সমীপ এসু যে কর্মসূচি সপ্তাহে একবার করে থাকেন এবং আমাদের রাজ্যের মন্ত্রীরা বিধায়করা প্রত্যেকেই যার যার বিধানসভার ক্ষেত্রে এই কর্মসূচিগুলো পালন করে যাচ্ছেন কারণ আমরা মনে করি যে মানুষের পাশে থেকে মানুষের সঙ্গে কথা শুনে তাদের সমস্যার সমাধান করা এটাই হচ্ছে একটা নির্বাচিত সরকার বা একটা দলের প্রধান কাজ এবং সে দিশায় আমরা কাজ করে যাচ্ছি আমারই বিধানসভা কেন্দ্র থেকে যে মানুষ আসেন আর্থিক সমস্যা নিয়ে তাদের কর্ম কর্ম মানে আমাদের কর্মসংস্থানের বিষয় নিয়ে আমাদের ভাতা নিয়ে কারোর বিবাহ সূত্রে আর্থিক সমস্যার সমস্যা থাকে পড়াশোনার সমস্যা থাকে সমস্ত বিষয় নিয়ে আমরা আসি কথা বলি এবং তাদের সঙ্গে পাশে থেকে সম্ভবত সুরাহার সেখানে চেষ্টা করি আগামী দিনে আমাদের সেই প্রচেষ্টা জারি থাকবে এবং মানুষ যাতে জনপ্রতিনিধিদের সঙ্গে কোনো ধরনের ডিস্টেন্স তৈরি না হয় সেই জিনিসটা মাথায় রেখে আমরা কাজ কর্মসূচি চালিয়ে যেতে চাই আমি ধন্যবাদ জানাবো মানীয় মুখ্যমন্ত্রীকে উনিও আমাদেরকে প্রেরণা যোগান যাতে করে আমরা ওনার মুখ্যমন্ত্রী সময়ে বেশি যে কর্মসূচি সেটাকে অনুসরণ করে আগামী দিনে মানুষের পাশে থেকে আমরা যাতে মানুষের যে সমস্যাগুলো শুনে সেগুলো সুরাহা করার বন্দোবস্ত করি এবং সমস্ত এক সময়ে সমস্ত সমস্যা সমাধান করা সম্ভব নয় কিন্তু যে সমস্ত জিনিসগুলো মানুষের বেসিক নিড সেই বেসিক জিনিসগুলো যেন আমরা মানুষের পাশে থেকে তাদের সমস্যা সমাধান করতে পারি সেটাই হচ্ছে আমাদের জনতার দরবারের সেখানে প্রধান উদ্দেশ্য এবং প্রধান লক্ষ্য এবং আগামী দিনে এটা জারি থাকবে এবং আগামী দিনে সারা রাজ্যে আমাদের বিধায়করা আমাদের মন্ত্রীরা আমাদের মুখ্যমন্ত্রী আমাদের পার্টি আমরা প্রত্যেকে মিলে যে অব দ্য পিপল বাই দ্য পিপল অ্যান্ড ফর দ্য পিপল সরকারের যে লক্ষ্য উদ্দেশ্য সেটাকে মাথায় নিয়ে আগামী দিনে আমাদের আরও কি করে জনতার পাশে থেকে জনগণের পাশে থেকে আমরা কাজগুলোকে ত্বরান্বিত করব সরকারি বিভিন্ন কাজ সামাজিক কাজগুলোকে সেটাই আমাদের এই জনদরবারের একমাত্র লক্ষ্য